আজকের এই ভিডিওটা দেখে বুঝতে পারলাম যে একজন অপরাধী আইন হাতে তুলে নেওয়ার পরেও নিজেকে কতটা হিম্মতওয়ালা ভাবতেছে। সম্মানিত দর্শক ভাইরা, কথা বলতেছিলাম জুনিয়র সাকিবের স্ত্রী শিখার কথা। তাকে আজকে আদালতে হাজির করার সময় যে কাণ্ড ঘটাইয়া দিচ্ছে, যে কাণ্ড সে বলছে বা যে কথা সে বলছে, সেটা এক অকল্পনীয় ঘটনা। ভিডিওটা একটু সামনে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক ভাইরা, এই শিখাকে কি মানে জেলে নেওয়ার পরপরই কোনো প্রকার রিমান্ড বা কোনো প্রকার কিছু করা হয় নাই, কোনো খাতির যত্ন করা হয় নাই? যদি খাতির যত্ন করা হইতো তারপরও সে এমন চটাং চটাং তেজলা কথা কিভাবে বলে, আমার মাথায় বিষয়টা বুঝে আসতেছে না। সম্মানিত দর্শক ভাইরা, একটু ভিডিওর অংশ দেখুন এবং আপনার মতামত কমেন্টে জানান।
সাকিবের লিঙ্গ কাইটা দিছি, যদি আমি সূক্ষ্ম বিচার না পাই জুনিয়র সাকিব আমি বাইরে লামু।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। দেখেন, যখন তাকে আদালতে হাজির করার জন্য নেওয়া হবে তখন সে বলছে যে সাকিবের টুনটুনি কাটছি তো কাটছি, এরপরে তাকে মানে বুঝতেছেন তো পৃথিবী থেকে সরিয়ে দেওয়ারও হুমকি দিচ্ছে। আমি বুঝতেছি না যে তাকে জেলে নেওয়ার পরে কেন আদর যত্ন করা হলো না। সম্মানিত দর্শক ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। একটা মানুষ কতটা মেন্টালিটি প্রবলেমে থাকলে সে এ সকল কথা বলতে পারে, এ সমস্ত এগুলা বলতে পারে। তবে এই মুহূর্তে দেশের যেরকম পরিস্থিতি, অনেক কথা বলতে মন চায় ভাই, বুঝতে পারতেছেন তো এই অবস্থা আমাদের। এখন আমরা চাইলেও কিছু করতে পারি না, কিছু বলতে পারি না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, এটাই হচ্ছে মূল বিষয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, এবং এই শিখাকেও যেন আল্লাহ তাআলা বুঝদান করে। তো আজকে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।